আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব বিরোধী পদযাত্রা নামে পুলিশের উপর হামলা আহত বেশ কয়েকজন রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে মঙ্গলবার এগারোই মার্চ বিকাল সাড়ে তিনটার দিকে বিরোধী পদযাত্রা নামে একটি বিক্ষোভ মিছিলে পুলিশের ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা অভিমুখে অগ্রসর হওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষশীল প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী ষাট থেকে সত্তর জনের ওই বিক্ষোভকারী দল নারীদের ঢাল হিসেবে ব্যবহার করে পুলিশের ব্যারিকেড ভাঙতে চেষ্টা করে এ সময় পুলিশের বেশ কয়েকজন কর্মকর্তা ও নারী কনস্টেবল গুরুতর আহত হয়েছে এরপর জানাব সাগরুণী হত্যাকাণ্ডের ঘটনায় ফারজানা রূপাকে জেলগেটে জিজ্ঞাসাবাদের অনুমতি সাংবাদিক দম্পতি সাগরুনী হত্যা মামলায় একাত্তর টেলিভিশনের সাবেক প্রধান প্রতিবেদক ও উপস্থাপক ফারজানা রূপাকে জেলগেটে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত মঙ্গলবার এগারোই মার্চ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম এ আজারুল ইসলাম এ আদেশ দেয় এদিকে সমালোচনা করতে গিয়ে আমরা যেন জনগণের দাবি থেকে সরে না আসি বললেন তারেক রহমান সমালোচনা করতে গিয়ে রাজনীতিবিদরা যেন জনগণের দাবি থেকে সরে না আসে সে ব্যাপারে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবারে জানাবো কুমিল্লায় অস্ত্রগুলিসহ আন্তজেলা ডাকাত দলে দুই সদস্য গ্রেপ্তার কুমিল্লায় অস্ত্রগুলিসহ আন্তজেলা ডাকাত দলে দুই সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা শাখা ডিবি গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ মামুন ও মোহাম্মদ আরিফ এ সময় তাদের কাছ থেকে দুইটি বিদেশি পিস্তল একটি দেশীয় পাইপগান ছয় রাউন্ড গুলি দুইটি কার্তুস উদ্ধার করা হয়েছে তারা সরাসরি ডাকাতির ঘটনায় সক্রিয় সদস্য এবারে জানাবো কোটালিপাড়ায় খুন করে ডাকাতি নিহত এক গোপালগঞ্জের কোটালিপাড়া উপজেলায় পল মজুমদারের নামক এক ব্যক্তির বাড়িতে দিনে দুপুরে ডাকাতির ঘটনা ঘটেছে সময় ডাকাতটা পল মজুমদার খোকনের ছেলে পিয়াস মজুমদারের হাত পা বেঁধে হত্যা করে টাকা পয়সা স্বর্ণলঙ্কার নিয়ে পালিয়ে যায় এবং সর্বশেষ জানাব পাকিস্তানে চলন্ত নির্বিচারে গুলি চারশো পঞ্চাশ যাত্রী সম্পর্কে যা জানা গেল বেলুচিস্তান প্রদেশে চলন্ত ট্রেনে নির্বিচারে গুলি চালিয়েছে সশস্ত্র হামলাকারীরা ট্রেনটিতে চারশো পঞ্চাশ জনের মতো যাত্রী ছিল যাদেরকে জিম্মি করা হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে আজ মঙ্গলবার এগারোই মার্চ জঙ্গিদের গুলিতে ট্রেনের সহ একজন যাত্রী আহত হয়েছে পরে ট্রেনে উঠে সেটির নিয়ন্ত্রণ নেয় সশস্ত্র হামলাকারীরা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন Eva Rubista বিরোধী পদযাত্রা নামে পুলিশের উপর হামলা আহত বেশ কয়েকজন রাজধানীর হোটেল কন্টিনেন্টালে মঙ্গলবার এগারোই মার্চ বিকাল সাড়ে তিনটার দিকে ধর্ষণ বিরোধী পদযাত্রা নামে হোটেলের সামনে একটি বিক্ষোভ মিছিল ও পুলিশের ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা অভিমুখে হওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় প্রত্যক্ষদর্শ পুলিশের তথ্য অনুযায়ী সত্তর থেকে আশি জনের ওই বিক্ষোভকারী দল নারীদের ঢাল হিসেবে ব্যবহার করে পুলিশের ব্যারিকেড ভাঙতে উদ্যত হয় রাষ্ট্র গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করণ এবং যান চলাচল স্বাভাবিক রাখতে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করতে বাধ্য হয় সংঘর্ষ চলাকালে বিক্ষোভে অংশ নেওয়া নারীদের নখের আসরে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে এক পর্যায়ে বিক্ষোভকারীরা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি তে জড়িয়ে পড়ে আতর্কিত ইটপাটকেল নিক্ষেপ লাঠিসোটা দিয়ে হামলা চালায় এতে রমনাজনের সহকারী কমিশনার আবদুল্লাহ আল মামুন গুরুতর আহত হয়েছে এছাড়াও রমনা ডিভিশনের উপপুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম সহ দুই নারী পুলিশ সদস্য এবং তিনজন পুরুষ কনস্টেবল আহত হয়েছে পরে পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণে প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ খুবই সিম্পল একটি বিষয়কে তারা পুলিশের উপর হামলা করে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছিল এরপর পুলিশ সদস্যরা বাধ্য হয়ে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার্থে তাদের উপর বল প্রয়োগ করতে বাধ্য হয় তবে পুলিশ সদস্যরা বল প্রয়োগ করার আগেই পুলিশ সদস্যদের উপর হামলা করে তারা সাগরণী হত্যা মামলায় ফারজানা রূপাকে জেলগেটে জিজ্ঞাসাবাদের অনুপতি সাংবাদিক দম্পতি একাত্তর টেলিভিশনের সাবেক সম্পাদক প্রতিবেদক উপস্থাপক ফারজানা রূপকে জেলগেটে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত মঙ্গলবার এগারোই মার্চ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এ এম আজহারুল ইসলামের আদালতে আদেশ দেয় মামলার তদন্ত কর্মকর্তা পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআই অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজিজুল হক আদালতে এ সংক্রান্ত আবেদন করেন আবেদনে বলা হয়েছে ফারসানা রূপা বর্তমানে গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছেন সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডের সময় তিনি এটিএন বাংলা টেলিভিশনের রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন মেহেরুন সঙ্গে তার পারিবারিক ঘনিষ্ঠতা ছিল এবং তিনি এই হত্যাকাণ্ড নিয়ে টেলিভিশন রিপোর্ট করছিলেন তাকে জিজ্ঞাসাবাদ করলে হত্যা রহস্য উদ্ঘাটন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে এটি বহুল আলোচিত হত্যা মামলা এবং হাইকোর্টের নির্দেশ মোতাবেক এই মামলার তদন্ত জন্য টাস্ক গঠন করা হয়েছে এবং বর্তমান পিবিআই তদন্ত পরিচালনা করছে মামলার সুষ্ঠু নিরপেক্ষতা তদন্তের স্বার্থে ফারজানা রূপাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন বলে তদন্ত কর্মকর্তা জানান প্রসঙ্গত সাগর বেসরকারি টেলিভিশন চ্যানেল মাসরাঙ্গা এবং রুনি এটিএন বাংলায় কর্মরত ছিলেন দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি ঢাকার পশ্চিম রাজার বাজারে ভাড়া বাসায় খুন হন তারা এ সময় বাসায় তাদের সাড়ে চার বছরের ছেলে মাহির সারোয়ার মেঘ উপস্থিত Sie সমালোচনা করতে গিয়ে আমরা যেন জনগণের দাবি থেকে সরে না আসি তারেক রহমান সমালোচনা করতে গিয়ে রাজনীতিবিদরা যেন জনগণের দাবি থেকে সরে না আসে সে ব্যাপারে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মঙ্গলবার এগারোই মার্চ জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম আয়োজিত ইফতার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আহ্বান জানান তিনি এ সময় তিনি বলেন সমালোচনা করতে গিয়ে আমরা যেন জনগণের দাবি থেকে সরে না আসি এমন হলে দেশের সব সম্ভাবনা শেষ হয়ে যেতে পারে জনগণের সমস্যা কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে রাজনৈতিক বিতর্ক আয়োজনের আহ্বান তারেক রহমানের সব দলের নিজস্ব প্রস্তাবনা দেওয়ার আহ্বান জানিয়েছেন তারেক রহমান তিনি বলেন শুধু সংস্কার নির্বাচনী ব্যবস্থা বা নির্বাচন নয় মানুষের জন্য স্বাস্থ্য চিকিৎসা বাজার ব্যবস্থা ও নিত্য পণ্যের দাম নিয়ন্ত্রণে নিয়ে দলের নিজস্ব প্রস্তাবনা দেওয়া প্রয়োজন এ সময় তারেক রহমান বলেছেন আমরা জনগণের সঙ্গে সার্থিক কাজ করতে চাই জনগণ আমাদের যেভাবে ভালোবাসে সেভাবে আমরা জনগণের প্রতিদান দিতে চাই বলেও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ সময় তিনি আরো বলেছেন জনগণের স্বার্থের বাইরে গিয়ে নেতাকর্মীদের কাজ করা যাবে না ব্যাপী নেতাকর্মীদের জনগণের সহায়তায় জনগণের ভালো হয় সেই কাজগুলো করতে হবে বলেও মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কুমিল্লা অস্ত্র গুলিসহ ডাকাত ধলে দুই সদস্য গ্রেপ্তার কুমিল্লায় কুমিলায় সহ আন্তজেলা ডাকাত দলে দুই সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা শাখার ডিবি গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ মামুন ও মোহাম্মদ আরিফ এ সময় তাদের কাছ থেকে দুইটি বিদেশি পিস্তল একটি দেশীয় পাইপগান দুই রাউন্ড গুলি দুইটি কার্তুস উদ্ধার করা হয়েছে তাদের বিরুদ্ধে দাউদকান্দি থানায় অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে মঙ্গলবার এগারোই মার্চ দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সম্মেলন কক্ষে এক ব্রিফিংয়ে সব তথ্য জানান পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান এর আগে সোমবার 10ই মার্চ দিবাগত রাতে জেলার দাউদকান্দি উপজেলার বিশ্বরোড এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়েছে সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান গ্রেফতারকৃত মামুন দাউদকান্দি উপজেলা চরচা সূর্য গ্রামের মোহাম্মদ ইউনূসের ছেলে তার বিরুদ্ধে দাউদকান্দি থানায় ডাকাতি 40টি মামলা রয়েছে গ্রেফতারকৃত অপর ঢাকা তারিফ চট্টগ্রামের ডাবলমুরিং থানার মনজুরাভা এলাকার মিট আলী আকবরের ছেলে তিনি দাউদকান্দি পৌরসভার ভুজারভাঙ্গা এলাকায় বাসা ভাড়া নিয়ে বসবাস করেন গ্রেপ্তারকৃতরা সড়ক মহাসড়ক ও নৌজানে ডাকাতিতে সক্রিয় ছিল সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার আরাফতুল ইসলাম রাশেদুল হক চৌধুরী জেলা ডিবির অসীম মোহাম্মদ আবদুল্লাহ সহ পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন বলে জানা গেছে